এশিয়া মহাদেশের অন্যতম হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি। ভারতীয় এই চিকিৎসকের খ্যাতি বিশ্বব্যাপী। বাংলাদেশেও রয়েছে তার জনপ্রিয়তা। ডাক্তার দেবী শেঠি ভারতের ব্যাঙ্গালোরে অবস্থিত নারায়ণ হেলথ হাসপাতালের প্রধান। তিনি এই হাসপাতালের প্রতিষ্ঠাতা এবং সেখানে তিনি নিয়মিত রোগী দেখেন। পৃথিবীর দশজন সেরা হার্ট সার্জনের মধ্যে একজন বলে তাকে বিবেচনা করা হয়। সম্প্রতি হৃদরোগ প্রতিরোধে এই ডাক্তারের কয়েকটি পরামর্শ ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেতে প্রচার হয়। সেখানে হৃদরোগ নিয়ে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন তিনি। প্রশ্নোত্তর পর্বে হৃদরোগ প্রতিরোধে কার্যকর কিছু পরামর্শ দেন ডক্টর দেবী শেঠি। হৃদরোগ প্রতিরোধে ডক্টর দেবী শেঠির কার্যকর কয়েকটি পরামর্শ আপনাদের জন্য তুলে ধরা হলো। প্রথমত তিনি বলেন, প্রতিদিন আধা ঘন্টা করে সপ্তাহে অন্তত পাঁচ দিন হাঁটতে হবে। নিকট দূরত্ব চলাচলের জন্য হাঁটতে হবে, একটানা বসে থাকা যাবে না। অফিসে এক ডেস্ক থেকে অন্য ডেস্কে যান, বাড়িতে টুকটাক কাজ করুন। দ্বিতীয়ত তিনি পরামর্শ দেন, চাপমুক্ত থাকতে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোটা জরুরি। জীবনের সব কিছু যে একদম নিখুঁত হবে ব্যাপারটা এমন নাও হতে পারে। গল্প করুন আর প্রাণ খুলে হাসুন। তৃতীয়ত, খাদ্য সম্পর্কে ডাক্তার দেবী শেঠি বলেন, খাবারে আমিষের পরিমাণ বাড়াতে হবে, তবে শর্করা ও চর্বিজাত খাবার কম খেতে হবে। অনিয়মিত খাদ্য অভ্যাস পরিহার করতে হবে। হৃদযন্ত্রের জন্য সবচেয়ে ভালো খাবার ফল এবং সবজি। তিনি বলেন, হৃদযন্ত্রের জন্য যে কোনো তেলই খারাপ। চার নম্বরে জগিং না হাঁটা এ সম্পর্কে তার মতামত দেন। ডাক্তার দেবী শেঠি বলেন, জগিং করার চেয়ে হাঁটা ভালো। জগিং করলে মানুষ দ্রুত ক্লান্ত হয়ে যায় এবং জয়েন্টে ব্যথা হয়। পাঁচ নম্বরে তার পরামর্শ, ধূমপান ত্যাগ করতে হবে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ছয় নম্বরে ডাক্তার দেবী শেঠির মতে সবজি জাতীয় খাবার খেতে হবে, শাক নয় এমন খাবার খাওয়া কমাতে হবে। সাত নম্বরে স্বাস্থ্য পরীক্ষা সম্পর্কে তিনি বলেন, ত্রিশোর্ধ্ব সবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। নিয়মিত রক্ত পরীক্ষার মাধ্যমে সুগার এবং কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা সম্পর্কে নিশ্চিত হতে হবে। তাছাড়া রক্তচাপ পরিমাপও জরুরি। রক্তচাপ, সুগার এবং কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হবে। ইসিজি আর সামর্থ্য থাকলে ট্রেডমিল টেস্ট ও ইকোকার্ডিয়াম করতে হবে। জানতে হবে হার্টের অবস্থা।
আট নম্বরে হার্ট অ্যাটাকের প্রাথমিক জরুরি চিকিৎসা সম্পর্কে ডাক্তার দেবী শেঠি বলেন, হার্ট অ্যাটাক হলে রোগীকে প্রথমে শুইয়ে দিতে হবে। এরপর জিহ্বার নিচে একটি অ্যাসপিরিন ট্যাবলেট রাখতে হবে। যদি পাওয়া যায় তবে অ্যাসপিরিনের পাশাপাশি একটি সার্বিট্রেট ট্যাবলেটও রাখতে হবে। এরপর দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে, কেননা প্রথম এক ঘন্টার মধ্যেই রোগীর সবচেয়ে বেশি ক্ষতি হয়। নয় নম্বরে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে তিনি বলেন, প্রায় সব ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে আধুনিক উচ্চ রক্তচাপ প্রতিরোধী ওষুধগুলা বেশ নিরাপদ। সর্বশেষ দশ নম্বরে হৃদরোগ সম্পর্কে ধারণা দিতে গিয়ে ডাক্তার দেবী শেঠি বলেন, হৃদরোগ ব্যাপারটা আসলেই বংশানুক্রমিক। কোলেস্টেরল পরিণত বয়সে বা ত্রিশের পর জমা হয় এমন ধারণা ভুল। কোলেস্টেরল মূলত ছোটবেলা থেকেই নালীগাত্রে জমতে থাকে। কোলেস্টেরলের জন্য পরিণত বয়স লাগে না। এবার একটা গুরুত্বপূর্ণ তথ্য, বাংলাদেশিদের জন্য ডক্টর দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট বা সিরিয়াল সংক্রান্ত যাবতীয় সমস্ত তথ্য পাওয়া যাবে ঢাকার পান্থপথে অবস্থিত নারায়ণ হেলথ কেয়ারের তথ্য কেন্দ্রে। তাদের এই ঢাকা অফিসের ঠিকানা Dynasty Wahid Tower, fifty six by two, West Panthapath, Dhaka one two zero five, Bangladesh. তাদের দুইটি মোবাইল নম্বরও আছে। তাদের একটি হচ্ছে zero one seven double five double six double eight seven eight এবং অপরটি হচ্ছে zero one nine nine three double five six one six nine. আপনারা এ সকল নম্বরে ফোন দিয়ে অথবা উক্ত ঠিকানায় গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ডাক্তার সাহেবের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়াও ভারতীয় বা বিশ্বের সকল প্রান্তের রোগীদের জন্য ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট বা সিরিয়াল সংক্রান্ত যাবতীয় সমস্ত তথ্য পাওয়া যাবে এই সংস্থার ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে নারায়ণা হেলথ ডট ওআরজি। এখানে গিয়ে এই বিভাগে ক্লিক করতে হবে। ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য ও প্রশ্নের জন্য info dot international at the rate of N H hospitals dot O R G এই মেইল আইডিতেও মেইল করা যাবে।
বিশ্বের অন্যতম সেরা হার্ট সার্জন ডাক্তার দেবী শেঠির হৃদরোগ ও স্বাস্থ্য সম্পর্কে এই গুরুত্বপূর্ণ পরামর্শ এবং তার অ্যাপয়েন্টমেন্টের জন্য তথ্য আশা করি সবার জন্য উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার দিয়ে আরেকজনকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।